হ্যালো গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পর বারদী গেলাম, দেখেন কি অবস্থা, গাঞ্জা মাঞ্জা খাইয়া অবস্থা টাইট। তো অনেক গরম লাগতেছিল দেখা, তো এখানে একটু গেলাম গাছের নিচে, দেখি কি অবস্থা। আর আল্লাহ রে, আয় হায় রে, সব গাঞ্জার আসর নিয়ে সবাই বইয়ে দিছে। কেমনে আমি আবার দাম দিয়ে গেলাম যে আমার কত ভাই, কয় 30 টাকা। আমি কই না ভাই 15 টাকা দিন। তো না ভাই থাক, খাইতাম না, এমনি একটু ফান করলাম। তো এখানে একটু ঘুরলাম, দেখলাম কি অবস্থা, দেখতে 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 চলে গেলাম। কি অবস্থা দেখতেছেন, গাঞ্জা আর গাঞ্জা, যেন যা খালি গাঞ্জা আর গাঞ্জা। আয় হায় রে, এই গাঞ্জা খাইলে মাথার বিন যাবে কেমনি নষ্ট হইয়া। আহ, এমন গাঞ্জা মানুষ খায়। ওই দেখেন, যাইতে যাইতে দেখি একটা লাগাই দিল গান সীমা সরকারের। তো এখানে গিয়া ডান্স করলাম।
বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে। ওরে বাঁশি বাজায় আমার দয়াল বাবা, ওরে বাঁশি বাজায় আমার দয়াল বাবায়, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, ও আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
তো এখন ডান্স করা শেষ, এখানে একটু হাঁটাচুরি করতেছি, হাঁটতে হাঁটতে একটু এই পাশ দিয়ে ঘুরলাম, ঘুরে ঘুরে দেখতেছি কি অবস্থা। অনেকদিন পর আইছি, তারপর আগের থেকে এখন মানুষ কমে আইছে, এত বেশি মানুষ হয় নাই আগের তুলনায় কমে, গত বছর তো একটু বেশি মানুষ হয়েছে। এই জন্য একটু ফাঁকা জায়গা পাইলাম, যাই একটু ঘুরে আসি। আবার গেলাম গাঞ্জার আসরে, গাঞ্জার আসর দেখলাম কি অবস্থা। এক লোকে বলতেছে ভাই গাঞ্জা খাইবেন না? আমি বলি, কে গাঞ্জা খাবো? দেখলাম ওই দেখেন গাঞ্জাওয়ালা গাঞ্জা খায় সব শুয়ে দিছে। এত মানুষ গাঞ্জা খায়, রাত্রে হলে তো আরো বেশি, এখানে ধোয়ার জন্য যাইতেই পারবে না। সো এখানে গাছটা আছে দেখে তো আমরা এখানে একটু আড্ডা দিলাম। আড্ডা দিয়ে গন্ধের জন্য আমার পেট একদম ফুলে গেছে। তো আর কি করবো, তো এক চাচা ব্যস্ত আছে আবার গাঞ্জা, তো গাঞ্জা ব্যস্ত আছে, গাঞ্জা না খাই দিকে কি হচ্ছে, একটু তো দুইটা দেখতে পারবো না।
সো একটু দূরে দেখলাম, দেখেন বুড়া চাচি আবার গাঞ্জা বেচছে, গাঞ্জা খায়। আরে বেরি গাঞ্জা খাবো কি, গাঞ্জা কি আমি খাই নাকি? দেখেন ওই যে চাচা আবার কলকি লেগে গেছে, দেখেন কলকি কি সুন্দর কলকি, একটু হাত দিয়ে ধরলাম, আমি কেমনে খাই এটা? তো বলতেছে খাইবেন নাকি ধরাই দেবো? ধরেন নাকি ধরাই দেবেন, আমি দেখতেছি এটা, ধরেন আপনারই লাগবো না আমার, আমি যাই এখন, মানে যে তার থাকলো না। সো এখানে একটু আবার ঘুরলাম, এখানে আশপাশ দেখতেছিলাম, দেখার পরে আবার ওই পাশে আবার গাঞ্জার আসর, এন গাঞ্জার আসর খালি গাঞ্জা আর গাঞ্জা। যারা গাঞ্জা খায় আর মনে করেন গেলে ফ্রিতে গাঞ্জা খাইতে পারবেন, ফ্রিতে গাঞ্জা খাওয়া শেষ হইতো না, সারা গাঞ্জা খাইব, খা বাপ যাব কাছে খা গাঞ্জা খেয়ে শেষ কর। সো এখন এই পাশে একটা শিল্পী আছে পিচ্ছি গান গাইতেছে। তো আমরা এখন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, দেখি মানুষ বেশি তো আর যায়নি। তো এই পাশেই আবার একটু ঘুরলাম, একটু ঘুরে এখান দিয়ে আসলাম। ওই দেখো চাচা আবার সিঙ্গা বাজাইতেছে, সিঙ্গা বাজানোর পর ও মাই গড, আয় হায় রে বলা বাবা দে টান, দেখছেন কি টান দিতেছে, টানের ঠেলায় মনে করেন মাথা নষ্ট হয়ে যাবে। সো আমি কই না টান দিত না, তো আবার অন্যখানে ঘুরি, গাঞ্জার ধুয়ায় বুঝছেন মাথা মাথা আমার ভেঙে গেছে, এত গাঞ্জার গন্ধ। সো বন্ধুরা বললাম তো আয় এখান থেকে চলে অন্যখানে যাই, এটা অন্যখান থেকে ঘুরে আসি। সো অন্যখানে গেলাম, যাওয়ার পর দেখতেছি ঘুরে আশপাশটা কীরকম কী অবস্থায় দেখতেছি। দেখতে দেখতে মনে করেন চলে গেলাম, যে যেখানে আছে সেখানে বসে পড়ছে। কী করবো গরমের মধ্যে, বাবার কাছে আইছে লোকটা, বাবার কাছে আইছে, তো এখানে যে যেখানে পড়তেছে সেখানে বই পড়তেছে, স্থান নিতেছে, রাতে থাকবো এরা। সো আমি আর কী করবো, তো আমি ঘুরে ঘুরে দেখলাম কী অবস্থায় আছে সবাই। আগে থাকতাম ছোটোবেলা মা বাবার সাথে, এখন তো আর থাকার এরকম সিচুয়েশন নাই, তো এখন বড় হয়ে গেছে না, এই জন্য থাকতে পারি না। তো এখানে আশপাশটা একটু ঘুরলাম, আপনাদেরকে সবাইকে দেখাইলাম। দেখেন যারা কখনো বারদী যান নাই কীভাবে আসবেন, ঢাকার থেকে যদি আসতে চান তো আপনারা ডাইরেক্টলি আসতে হবে মদনপুর। মদনপুর থেকে সিএনজি নেবেন, সিএনজি ডাইরেক্ট একবার বারদী আপনার আশ্রমের গেটের সামনে নামিয়ে দিবে। যারা যারা আসতে চান এক্ষুনি আসতে পারেন, সবসময় অনুষ্ঠান থাকে, আরও বেশি মজা হয়। সো আসেন দেখি আপনার আশপাশটা ঘুরে কী অবস্থায়। আরে মানুষের জ্বালায় তো যাইতে পারি না, কি ধাক্কা ধাক্কি দেখছেন, এমন ধাক্কা ধাক্কি লেগে যাওয়া যায়, মানুষ কম হয়েছে আর বড় খালি ধাক্কা ধাক্কি। দেখেন আমার চুল দেখে সকলতে খালি কয়, দেখেন বুড়া চাচা ডাক দেন না, চুল করছে কেমন চাচা? আমি চুল করতে সময় লাগবে, কথা কেন না, মাথা মাথা গরম হয়ে যায়, সামনে একটা যাই।
সামনে এটা দেখতেছি, আমার চুলের দিকে গেলে সবাই তাকিয়ে থাকে। দেখেন তাকানো শেষ হবে, হ্যাঁ তাকায়, হ্যাঁ তাকায় থাকে। আমার চুল দিয়ে বলে কেমন, বলতে আমার চুলের দিকে খালি আকর্ষণ। তখন সবাই খালি তাকায় থাকে আমার চুলের দিকে। হ্যাঁ, চুলের দিকে তাকিয়ে থাকলে কি করবো, আমি সরম পেরে গেছি। আহা, এত বড় এখন চুল করলাম, কীভাবে যাই, সো আর কি করবো। তো এখন একটু ঘোরাঘুরি করি। ঘুরতে ঘুরতে দেখলাম আরে একটা বুড়া চাচি আয়া পড়ছে মাথা রং কইরা। আহ আরে হ্যাঁ ডাক পরে, হ্যাঁ ডাক পরে, ডাকের ঠেলা মাথা নষ্ট হয়ে গেছে। দেখেন কীভাবে আমার চুলের দিকে খালি তাকিয়ে থাকে। ওদের এক ভাই খালি ভিডিও করতেছে আমার চুলের দিকে, না কত ভিডিও ভিডিও করতে করতে চাষিও চাই থাকে। নে কি করতাম, আমার চুলটি কি এতই পছন্দ হয়েছে সবাই? না মনটা চায় চুলটি কেটে লাইতাম, কাটমুখী থাক, কারণ অনেকদিন পর সাধনা, এক বছরে চুলটি করছি, কীভাবে কেটে লাই, কষ্ট লাগে কাটতে। তো থাক, আর কাটতে কাটতে সামনে একটা বাঁশি বাজাইলাম। বাঁশি বাজাইতে সামনে আগে দেখি এক মহিলা বলতেছে, ভাই আপনি বাঁশি বাজাইতেছেন কেন, আমার কান তো আমি বাঁশি বাজাইতেই পারি না, আপনি কেন আমি কান তব্দ করবো। মেয়েটা হয়তো ইন্ডিয়া থেকে আইছে, কলিকাতা বাসা, ওই দেখেন। থাক আর কি করবো। তো আশপাশে একটু ঘুরলাম, ঘুরতে ঘুরতে এখানে আসলাম। দেখেন সবাই ঘোরাঘুরি শেষ। এখন দেখেন সবাই স্থান নিতেছে, রোদ কমছে, বিকাল হয়ে গেছে। এখন এ সময় সবাই এখন যে যাবার পারতেছে স্থান নিতেছে। তো আমরা স্থান নেওয়ার জন্য আবার এখানে আসলাম মন্দিরে, দেখলাম ভগবানের ইতিহাস কীভাবে কী করছে সেগুলো এখন তারা ইতিহাস তুলে ধরছে, ওগুলো দেখলাম। আহ কি সুন্দর, কি সুন্দর দৃশ্য। শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী, তার বন্ধু এখানে ছিল, যার ইতিহাস, যার চরণে আশ্রয়।